এ তার কি হলো রাজু?
এখানে কারা?
ওই লোক
হবে হবে, সবকিছু হবে। কিরা?
এ বাবু, তুমি কে?
আমি তো ওই এলাকায় নতুন আইছি।
ও আচ্ছা, কোথা থেকে আইছো?
আমরা যশোর থেকে আইছি।
ও, তো এখানে কি কাজ এত রাত্রে?
আমার ফুফু বাড়ি এই যে এই সামনে, আমার ফুফু বাড়ি।
আচ্ছা, তা এখানে জায়গাটা ভালো না। বলতেছি কি, এখানে এই বাগানটা অনেক খারাপ, এখানে বেশিক্ষণ থাইকো না, তোমরা ওইদিকে যাও।
কি কন কাকা? হুম।
বা তোমার কি বাড়ি ছিল?
আমার ফুফুও বললো যে এই বাগানটা অনেক খারাপ, এখানে ঘোরাঘুরি না করতে রাত্রে।
হ্যাঁ, আমিও বলতেছি এখানে ঘোরাঘুরি করো না রাত্রে।
কেন, কি কোনো সমস্যা নাকি?
হ্যাঁ, এখানে খুব খারাপ জায়গাটা, অত কিছু বলতে পারবো না এখন। এই জায়গাটা এটুকুই। আর বাকিটা তোমাদের ইচ্ছা, তোমরা যদি থাকতে চাও তো তোমাদের ইচ্ছা, বাকিটা তুমি সাবধানে থাকবে। আর ভুলেও ওই বাগানে যেও না।
আরে ও কাকা ফাও মিথ্যা কথা বলছিল।
আরে বাদ দে ভাই, ওসব এমনি কিছু হয় না, কাকা তো
আরে কিছুই হয়নি।
ভয় লাগে।
আরে ভাই কাকার মাথা ঠিক নেই ভাই, ও তো কাকা আদিকালের মানুষ তো।
হুম।
আরে ভাই ভয় পাইস না ভাই,
আদিকালে হলেও ভাই, আদিকালের মানুষগুলোকে কথা ভাই সত্যি হয় ভাই, বাস্তবে ভাই এগুলো লিগালে ভাই।
ভাই ভয় পাইস না, ওসব কিছু হয় না, কাকা সব মিথ্যে কথা কয়ে গেছে ভাই ও।
আদিকালে মানুষগুলো যা কয় তাই খাইতে যায় ভাই।
আরে ভাই ও বাদ দে, তুই ক কি করলি জানো ক।
আরে ও কাকা ফাও মিথ্যা কথা কয়ে গেছে। ও কাকা হচ্ছে ওই বাগানে যায় গাঁজা খাবে, সেজন্য আমাকে এত সরাচ্ছে।
আমি তো আরে সে কথা বুঝতে পারতেছি না ভাই, আমি তো সে কথা বুঝতে ভাই, ওসব বাদ দে, ও চিন্তা করিস না।
হয় না, যাবো মানে চলো ওই বাগানে যাবো, কাকারে একটু ধরবো। চল।
ভাই আমি যাবো না ভাই, আমি বাড়ি যাচ্ছি ভাই।
কি বাড়ি না, তুই চল।
বাড়ি দিয়ে আয় ভাই, আমি ভাই যাবো না ভাই।
আরে চল চল বাগানে চল ভাই চল।
দেখ ভাই, ওই ভাই দেখ ভাই, দেখ ভাই, যাস না ভাই, ভয় লাগতেছে ভাই, ভাই যাস না ভাই,
চল।
আরে ভাই সমস্যা নেই, আরে ভাই সমস্যা নেই, ওসব ভূত টুত কিছু হয় না ভাই, ও তো কাকা
আমার কথাটা শোন ভাই, যাস না আমার ভাই, চল ভাই, প্রচুর ভয় লাগতেছে
আরে
তো এমনি মিথ্যে
ভাই।
খাও
কথা কয়ে গেছে ভাই।
কাকার কথা সত্যি হয়ে যাচ্ছে রে ভাই,
কাকা মিথ্যে কথা কইছে।
আরে ভাই বাদ দে না রে ভাই সব কথা।
খাওয়া যায় না আদিকালে না মানুষ
অনেক বড় ভাই, অনেক সুন্দর।
ভাই। একটু মেলা ইমার্জেন্সি, ইমার্জেন্সি মেলা ভাই।
ওরে না, ইমার্জেন্সি বাদ দে, আগে ঘুরে বেড়ায়, আগে ঘুরে আগে দেখি।
পরে করে দাঁড়ান, আমি একটু যাই একটুখানি, ইমার্জেন্সি, প্রচুর ইমার্জেন্সি।
ঠিক আছে, যা যা তুই যা, আমরা এইদিকে রয়েছি, যা।
আমরা রয়েছে নে, যা যা।
মামা, ওই তো মামা বাগান, চলো মামা ঘুরে আসছি বাগানের ভিতর থেকে।
আরে মামা কি মামা হো,
রাত্রি গেলে কি তুমি
ওরে এই ওইদিকে মরে গেল। এ রাজন ভাই, রাজন ভাই, রাজন ভাই কই? এ ভাই, এ ভাই তোরা কনে ভাই? এ ভাই, এ ভাই তোরা কই ভাই? এ রাজন ভাই, নাইম ভাই, এ ভাই তোরা কই ভাই? আমার ভয় লাগতেছে ভাই। এ ভাই, এ রাজন ভাই, এ তোরা কনে গেলি রে ভাই?
এই যে কি সমস্যা? আমরা একটু ঘুরতে গেলাম।
কি যেন একটা দেখছি ভাই। কনে ভাই?
কি দেখছি?
লিগালে আমি কি একটা যেন দেখলাম ভাই।
কি দেখছি?
আমি মূর্তি উঠে ভাই ভয় তো এসে এদিকে চলে আসছে, তোমাকে খুঁজে পাইনি ভাই।
আয় দেখে আসি আয়। কই কনে?
এই যে এই সামনে ভাই দেখলাম যে আছে একটা কি মেয়ে যেন এদিকে হাঁটতে হাঁটতে যাচ্ছে, এদিকে এদিকে হাঁটতে যাচ্ছিলাম
কিছুই চলে।
ভাই। সত্যি ভাই বলতেছি, চলো ভাই এনতে চলে আসি ভাই।
হ্যাঁ, আমার ডাকলে কত ইম্পর্টেন্ট কাজে ছিলাম জানিস?
ভাই চলেন ভাই, যাই এনতে যাই ভাই।
হ্যাঁ না, এই পাশটা ঘুরে আসছি, এই পাশটা ঘুরে আসে।
আঙ্কেল ওই দাদু তো দাদুর কথা তো সত্যি হয়ে যাচ্ছে ভাই। ভাই চলেন ভাই।
হ্যাঁ, এই বাগান দেখ গুল্লি দেখি, আয়, এই যে বাগান।
ভাই না ভাই যাবো না আরে ভাই আয় ভাই, আমি যাবো না ভাই।
আয় আয় আয়।
ভাই আয় ভাই, চলেন ভাই।
এই না, আশেপাশে দুইজনে বাগান এসেছে, ওটা তুইও চল।
ভাই আয় ভাই চলেন ভাই, যাবো না ভাই, যাবো
আমি ঘুরে আসি ওদিক। ভাই এমনি এমনি।
ভাই, চলেন ভাই। বেশি ভালো মাথা তো দাঁড় করতে
ওরে কিছুই নেই এই জায়গাটা, কোনো ফাও কথা কোনো কথা।
ভাই। না ভাই আমি দেখেছি ভাই, আমি ওখানে বসে বসে সেই সময় দেখেছি একটা কি যেন
এই ভাই, ওটা কি চলে? ওই যে, ওটা কি চলে ভাই? ওই যে, ওই যে।
ভাই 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 চলেন ভাই, এত তাড়াতাড়ি চলেন ভাই, ভাই ভাই চলেন ভাই, তাড়াতাড়ি চলেন ভাই, ভাই তাড়াতাড়ি চলেন ভাই, তাড়াতাড়ি চলেন।
ভাই, আমারে নিয়ে যা ভাই, নিয়ে যা ভাই।
তাড়াতাড়ি আসেন ভাই, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
ওটা কি ছিল ভাই?
তোকে বললাম যাইস নে ভাই, আমি কাকার কথাই সত্যি হবে, আমি দেখছি রোজ আমি দাঁড়ায় ফেলেছিল।
না।
এ ভাই ও কি?
চল।